আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটা চাইনিজ ফুড শেয়ার করব। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হাতে আমার কলমি শাক, এরকম বড় বড় করে কলমি শাকের ডাঁটা শুদ্ধ রেখেছি। এটাকে খুব সুন্দর করে আমি চাইনিজ স্টাইলে রান্না করব, ভীষণ মজার। আমি চেষ্টা করব খুব সুন্দর করে দেখাতে, আমি জানি না যে ওদের মতো করে পারবো কি না, তবে আমি চেষ্টা করব। তো প্রথমে আমি এই যে হাঁড়িটা বসিয়ে নিলাম, এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব, ঠিক আছে? দেখুন এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এই শাকটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। তো পানিতে আমি প্রথমে একটু লবণ দিয়ে নিচ্ছি, ঠিক আছে? লবণ দিয়ে নিচ্ছি। দেখুন শাকগুলোকে আমি এখন এখানে দিয়ে দিব, জাস্ট ভালো করে সেদ্ধ করে নিব। ডাঁটাগুলো কিন্তু এরকম বড় বড়ই রেখেছি আমি। আর এর মধ্যে না একটু তেল দিয়ে দিচ্ছি। এখন জাস্ট ওয়েট করব সবগুলো সবগুলো শাক সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে একটা বড় ব্যাপার হচ্ছে যে শাকগুলো কিন্তু সেদ্ধ করতে যেয়ে আমাকে কিন্তু গ্রিন কালারই রাখতে হবে, এটা গ্রিন কালারই খেতে হয়, এতটাই সেদ্ধ করতে হবে। শাকটা সেদ্ধ হতে হতে আমি একটা সস বানিয়ে নিব এই চাইনিজ ফুডটার জন্য। চলুন তাহলে। আসলে এই সসটা বানিয়ে নিতে একদমই সহজ। এখানে আমি পুরো একটা মাঝারি সাইজের লেবুর জুস নিয়েছি। এই জুসটার মধ্যে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। লেবুর রস যদি আপনার লেবু না থাকে বাসায় তাহলে আপনি সেটা স্কিপ করতে পারেন, আপনি ভিনেগারও দিয়ে দিতে পারেন। আর এখানে যে লাল কাঁচামরিচ কুচি নিয়েছি আর চার পাঁচটি রসুন কুচি নিয়েছি, এই সবগুলো এখানে দিয়ে দিব। এই কলমি শাক দিয়ে এই চাইনিজ রান্নাটা এত টেস্টি যে আপনি বুঝে বলতে পারবো না, আমি মানে খেলে আপনি বুঝতে পারবেন। আপনারা আমার মতো ঠিক এভাবে ট্রাই করবেন। দেখুন আর একটা জিনিস দেওয়া এখানে বাকি আছে, সেটা হচ্ছে দেখুন এই যে অলিভ অয়েল নিয়েছি, এটা রান্না করে খাওয়ার অলিভ অয়েল, খাওয়ার তেল, এটা আমি নিয়েছি এখানে এক চা চামচ। এই তো আমার সসটা বানানো হয়ে গেল। দেখুন কলমি শাকগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই শাকটা এতটাই সফট হবে কিন্তু কচকচ করবে, একটু কাঁচা কাঁচা থাকবে, তাতে টেস্টি লাগে বেশি। এখন আমি এটা চুলো থেকে নামিয়ে নিব আর একটা ডিশে ঢেলে নিব।
এখন জাস্ট এই যে সসটা বানিয়ে নিয়েছিলাম, পুরো সসটা আমি এখানে সমানভাবে ঢেলে দিব। এই তো হয়ে গেল আমার কলমি শাক দিয়ে চাইনিজ রান্না। ভীষণ টেস্টি, আপনারা কিন্তু এটা বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারেন খুব সহজেই। রেস্টুরেন্টে যেয়ে আর কষ্ট করে খেতে হবে না। এটা এতটাই টেস্টি, এতটাই হেলদি যে এটা যে কেউ খেতে পারে, খুবই হেলদি একটা ফুড। তো যাই হোক, আমার এই কলমি শাকের চাইনিজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ঠিক আছে, আমি একটু খেয়ে দেখছি যে কেমন হয়েছে। ওয়াও, অসম্ভব মজা, অসাধারণ। আমি রান্না করেছি বলে নয়, আসলেই মজা হয়েছে, খুবই টেস্টি। আর এটা অ্যাকচুয়ালি মজারই খাবার। আমি মনে করি না যে একেবারে মানে এটা আপনারা যদি ঠিক এভাবে রান্না করেন আপনাদেরটাও খুবই এরকমই টেস্টি হবে, শুধু আমারটা নয়, কারণ এটা আসলেই খুব টেস্টি খাবার, খুবই হেলদি। আর বাসায় যে জিনিস আছে, উপকরণ আছে, ওগুলো দিয়েই খুব সহজেই আপনি এই চাইনিজ রেসিপিটি বানিয়ে নিতে পারেন কলমি শাক দিয়ে। তো এখন বিদায় নিচ্ছি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।